Birthday to you, happy birthday to you. Sugosh, চলা চলা চলা।
সুস্থ
আজকে সুযোগের প্রথমবার রাত্রি কটা বাজে এখন? রাত্রি 12টা 11 মিনিট। আজকে 6 তারিখ ডিসেম্বর মাসের
আর মাস
তোর জন্মদিন। সুযোগের ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছিল। কতটা খুশি খুশি। একটা একটা জামা পরো।
ওখানে
কোথায়? এই না, এই না সুযোগ।
জলদি আসো, হ্যাঁ,
আরে হালকা হয়ে গেছে। কাটবো না, হ্যাঁ ফ্যানটা বন্ধ দাও। কাটবো না, এখানে বস, আমি ভিডিও খাবো না। হ্যাঁ কাটবো না, তুমি কাটতে হয় না বলে, ঠিক আছে? স্কুলে খাওয়াই দেবো, বাস এটা নিজে খাবা। হুম, কাছে ঠিক আছে।
ছবি তুলে ভিডিওটা অফ করে রাখো, ছবিটা তুলো।
তো এটা আমার জন্মদিন, এটা আমার জন্মদিন হলো, এবার তোমার জন্মদিন হলো,
अरे कहना क्या चाहते हो?
আর আমার জন্মদিন এবার।
খাওয়াই দাও,
হুম,
এটা
হ্যাপি বার্থডে সুযোগ।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে সুযোগ। হুম হুম
এই যে বার্থডে বয়, চলে আসো তাড়াতাড়ি, তোমার সারপ্রাইজ। হ্যাঁ, এই যে চাকু,
এত রাত্রে রাত্রে 1টা বাজে এখন, 10 তারিখে আমার বার্থডে।
আসো আসো, এই যে সারপ্রাইজ। কেসা লাগা?
সুন্দর লাগছে,
ভালো লাগা?
একদম সুন্দর।
ঠিক আছে, তো বসো বসো। এটা একটু বেশি নিচু হয়ে গেছে।
পরে আওয়াজ দেবো। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মানে কথাগুলো এগুলো একটু থাকবেই অল্প অল্প সাউন্ডে। না, বসো বসো।
প্রথম প্রথম ছোট মতো জায়গা তো নাকি
হ্যাঁ, দরজাটা একটু লাগিয়ে দাও না, এরকম বন্ধ করে দাও।
হয়ে গেল, হয়ে যাবে।
তাড়াতাড়ি আসো শুধু হোক।
ভালো লাগছে।
এই যে তোমার গিফট, আমি তোমার গিফটটা দিয়ে দিই। এই যে গিফট, বলো।
দাও গিফট দাও, দাও গিফট দাও, দাও। কি দাও, গেঞ্জি তো স্যার।
টি শার্ট, যাও এটা পরে আসো।
ভালো লাগছে? পরে আসো, যাও সাইডে রাখো ওগুলো। এই যে চলে এসছে বার্থডে বয়, নতুন টি শার্ট পরে, সুন্দর লাগছে না? চলো হ্যাপি বার্থডে, বসো।
Thank you.
তারপর এটা ই করে, হ্যাঁ এটা ওখানে দিয়ে দিই। প্রে করো আগে, প্রে করো, প্রে করো আগে, প্রে করো, তারপর ফু দিবা।
মানে
মানে ঠাকুরের কাছে চাও যেটা ইচ্ছা, তারপরে হ্যাঁ চাকুটা সাইডে রাখো না, হয়েছে, ফু দাও এবার।
করে
Happy birthday to you dear Amit, happy birthday, কাটো, happy birthday to you, happy. এইভাবে কাটে নাকি পাগল লোক? কেউ কেক কাটতে জানে না। ওখান দিকে কাটো, সাইড দিকে। হ্যাঁ কাটো, এগুলো প্রদীপগুলো সরাই দিও। ফুদা ফুদা সব প্রদীপটি। যা সামনে, এই সামনে যা, ওখানে যা, ওখানে যা। ঝাঁটাটা সরাতো সুশীল ঘোষ।
হ্যাঁ
ওই দিয়ে ওই দিয়ে। হ্যাঁ ওখানে যাও তুমি, দাঁড়ায় থাকো ওখানে, ওখানে দাঁড়ায় থাকো তুমি। এবার খাওয়াই দিন সুশীল ঘোষ। Happy birthday. হুম এখানে হ্যাঁ খা, তুই এটা খা।
বন্ধ সুশীল ঘোষের জন্মদিনের দিন আমরা দিতে পারিনি গিফট, ওই জন্য চলো এদিকে সবাই রেডি, আমিও রেডি, সবাই রেডি, এদিকে রেডি, সুশীল ঘোষও রেডি।
বন্ধ করে
এখন দোকানে যাচ্ছি, সুশীল ঘোষ লজ্জা পাচ্ছে খুবই। এখন দোকানে যাচ্ছি, দেখি কী কেনা যায় ওর জন্য, কোন ড্রেস নেওয়া যায়, কোন জামা কাপড়, ঠিক আছে।
আমি বলছি চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে কি নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো
এই তো রাস্তায় চলে এসেছি আমরা। সেদিন আমরা কেকটা কেটেছিলাম, খালি আমাদের জন্মদিন হয় না, তার জন্য আমাদের নিয়ম নেই, তার জন্য আমরা জন্মদিন করি না, তো গিফটটা নেওয়া হয়নি, এই জন্য গিফটটা নিতে চলে এসেছিলাম। তো এই যে ভাই
পুলিশ না দেখো, আগে দেখো।
তো তোমরা দেখতে পেলে যে দুটো টি শার্ট নিয়েছে, একটা নেভি ব্লু কালার, একটা লাইট গ্রিন কালার। ও দুটো টি শার্ট নিয়ে নিয়েছে। এখন আমরা চলে যাব রুমে, আর ওই চলে যাবে ডিউটিতে। এই যে আমরা হাতে হাতে চলে এসেছি, এখন ওকে টাটা বাই বাই করে দিব। তো এখন ডিউটি যাবে আর আমরা রুমে চলে যাব। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। টাটা সবাইকে।